আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের top ten government institute of health technology বা প্যারামেডিক্যাল ইনস্টিটিউট নিয়ে। তো তোমরা যারা সায়েন্স থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হেলথ টেকনোলজি বা প্যারামেডিক্যালে ভর্তি হতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য এবং যারা ঢাকার ভিতর সেরা প্রাইভেট ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছ, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা কে কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে চাচ্ছ সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর IHT MATS সংক্রান্ত যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের top ten government institute of health technology. Number ten Faridpur institute of health technology. Number nine Mymensingh institute of health technology. Number eight Dinajpur institute of health technology. Number seven Bogura institute of health technology. Number six Sylhet institute of health technology. Number five Barishal institute of health technology. Number four Khulna institute of health technology. Number three Chittagong institute of health technology. Number two Rajshahi institute of health technology and number one Dhaka institute of health technology. এই ছিল আজকের এই ভিডিও বাংলাদেশের সেরা দশটি সরকারি IHT ও প্যারামেডিক্যাল ইনস্টিটিউট নিয়ে। আপনি যদি হেলথ টেকনোলজি বা মেডিকেল ফিল্ডে ক্যারিয়ার করতে চান, তাহলে এই ইনস্টিটিউটগুলো আপনার জন্য দারুণ সুযোগ হতে পারে। আর যারা ঢাকার ভিতর সেরা প্রাইভেট ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এই ধরনের আরও তথ্যভিত্তিক ও ক্যারিয়ার গাইডলাইন ভিডিও পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরের ভিডিও মিস না করেন। ভালো থাকবেন, স্বপ্ন দেখবেন আর নিজের লক্ষ্যে স্থির থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।